আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে দেখছো এবং শুনছো সবাইকে স্বাগত জানাচ্ছি Faruk Classroom YouTube চ্যানেলের পক্ষ থেকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে আলোচনা করব HSC হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় দৃশ্যমান ও অদৃশ্যমানের একটি সৃজনশীল প্রশ্ন। Dhaka board 2024 সালে যে অঙ্কটি এসেছিল তা নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, Dhaka board 2024 সালে অঙ্কটি এসেছিল, আলফা কোম্পানি লিমিটেড 2020 সালে 1 জানুয়ারি 1,80,000 টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করেন। উহার আনয়ন ও সংস্থাপন খরচ যথাক্রমে 5,000 টাকা ও 15,000 টাকা ব্যয় নির্বাহ করে। মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল 10 বছর এবং ভগ্নাবশেষ মূল্য 20,000 টাকা। স্থির কিস্তি পদ্ধতিতে 20% হারে কোম্পানি উক্ত মেশিনের অপচয় ধার্য করেন এবং প্রতি বছর 31শে ডিসেম্বর তারিখে হিসাবটি বন্ধ করেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের উদ্দীপক। আমি উদ্দীপকটি একটু সহজভাবে তোমাদেরকে বোঝাচ্ছি। একটি মেশিন জানুয়ারির 1 তারিখে ক্রয় করা হয়েছিল 1,80,000 টাকা দিয়া। এখন ক্রয় করার পরে এটা বাড়িতে আনা এবং সংস্থাপন লাগানোর জন্য যথাক্রমে ব্যয় হয়েছিল কত টাকা? 5,000 টাকা ও 15,000 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবগত আছো যে কোনো কিছু ক্রয় করলে এটা যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ ফিট না হয় ততক্ষণ পর্যন্ত যাবতীয় খরচ ক্রয় মূল্যের সাথে কি হয়, এড হয়। তাহলে আমাদের ক্রয় মূল্য, আমাদের ক্রয় করেছিল 1,80,000 টাকা এবং সংস্থাপন করেছিল কত? 15,000 টাকা। আনয়নের জন্য হলো 5,000 টাকা। তাহলে 15,000 এবং 5,000 টাকা টোটাল কত? 20,000 টাকা আমাদের কি 1,80,000 টাকার সাথে যোগ হবে, অর্থাৎ ক্রয় মূল্য নির্ণয়ের ক্ষেত্রে কি হবে? যোগ হবে। তারপরে তোমাকে বলেছে তারা অনুমান করছে এটার আয়ুষ্কাল কত থাকবে? 10 বছর। এটার মেয়াদ কত থাকবে? 10 বছর। এবং ভগ্নাবশেষ মূল্য, অর্থাৎ 10 বছর পরে এই মেশিনটি বাঙ্গারির কাছে বিক্রি করতে পারবে, ভগ্নাবশেষ মূল্য তার কত থাকবে? 20,000 টাকা। ঠিক আছে, 20,000 টাকা। এখন এই অঙ্কটি তুমি কি করবা? সরলরৈখিক পদ্ধতিতে। সুপ্রিয় শিক্ষার্থীরা, সরলরৈখিক পদ্ধতির আরেকটি নাম হচ্ছে কি? স্থির কিস্তি পদ্ধতি। স্থির কিস্তি পদ্ধতি এখানে তোমাকে বলে দিছে স্থির কিস্তি পদ্ধতিতে 20% হারে তোমাকে অপচয়ের যে পার্সেন্টেজ, অপচয়ের হার, তা তোমাকে বলে দিয়েছে কত? 20%। এইভাবে সে অপচয় নির্ণয় করে, ঠিক আছে। প্রতি বছর সে 31শে ডিসেম্বরে হিসাবটি বন্ধ করে। এটা বললেও 31শে ডিসেম্বর, না বললেও 31শে ডিসেম্বরে হিসাবটি বন্ধ করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাকে কি কি চেয়েছে? কোন নাম্বার চেয়েছে? মেশিনটির অপচয় যোগ্য মূল্য নির্ণয় করো ও বার্ষিক অপচয় নির্ণয় করো। অর্থাৎ ক নাম্বারের মধ্যে কি চেয়েছে? অপচয় যোগ্য মূল্য, আবার কি বার্ষিক অপচয় নির্ণয় করো। খ নাম্বারে চেয়েছে কোম্পানির প্রথম 3 বছরের মেশিন ক্রয় এবং অপচয় সংক্রান্ত জাবেদা করো। তারপরে গ নাম্বার চেয়েছে কি মেশিন হিসাব এবং অপচয় হিসাব তৈরি করো, অর্থাৎ মেশিনের এবং অপচয়ের খতিয়ান তৈরি করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা ক নাম্বারটির সমাধান করে আসি। ক তোমাকে কি বলেছে? ক নাম্বার বলেছে হলো মেশিনের অপচয়যোগ্য। তাহলে লেখো মেশিনটির অপচয়যোগ্য মূল্য, মেশিনটির অপচয় যোগ্য মূল্য নির্ণয়।
সাধারণত আমরা কি জানি অপচয়যোগ্য, আমাদের অপচয়যোগ্যের সূত্রটি হচ্ছে ক্রয় মূল্য মাইনাস হলো ভগ্নাবশেষ মূল্য। আমাদের মেশিনের অপচয়যোগ্য মূল্য বার করার নিয়মটি হচ্ছে ক্রয় মূল্য থেকে তুমি কি বাদ দিবা? ভগ্নাবশেষ মূল্য বাদ দিবা, তাহলে তোমার অপচয়যোগ্য মূল্য পাবা। তাহলে তুমি এখানে লিখতে পারো ক্রয় মূল্য মাইনাস হলো ভগ্নাবশেষ মূল্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্রয় করেছিল কত টাকা দিয়ে? 1,80,000 টাকা দিয়ে, এবং সংস্থাপন এবং পরিবহন খরচ ছিল 20,000। 1,80,000 আর 20 কত হলো আমাদের? 2 লাখ টাকা। তাহলে তুমি লিখতে পারো 1,80,000 টাকা প্লাস 5,000 টাকা প্লাস হচ্ছে কত? 15,000 টাকা মাইনাস হচ্ছে ভগ্নাবশেষ মূল্য। তোমাকে বলে দিচ্ছে ভগ্নাবশেষ মূল্য কত টাকা? 20,000 টাকা, ঠিক আছে। এখন আমাদের কত দাঁড়ালো? 1,80,000 প্লাস হচ্ছে 5, 5 হচ্ছে 15, তাহলে আমাদের মান দাঁড়ালো হচ্ছে 2 লক্ষ টাকা। মান দাঁড়ালো কত? 2 লক্ষ টাকা মাইনাস হচ্ছে 20,000 টাকা তোমার ভগ্নাবশেষ মূল্য। 2 লক্ষ টাকা থেকে তোমার যখন 20,000 বাদ দিবা তখন তোমার থাকবে কত? 1,80,000 টাকা। এই যে 1,80,000 টাকা, এটাকে বলা হয় তোমার অপচয়যোগ্য মূল্য। এটাকে কি বলা হয়? অপচয়যোগ্য মূল্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাকে এখন বলেছে বার্ষিক অপচয় নির্ণয় করো। যেহেতু বার্ষিক, সাধারণত আমরা সরলরৈখিক পদ্ধতির ক্ষেত্রে আমরা অপচয় কিভাবে নির্ণয় করি? ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য বাই হচ্ছে আয়ুষ্কাল। এখানে যেহেতু বলে দিছে তোমার স্থির কিস্তি পদ্ধতিতে 20% হারে কোম্পানি উক্ত মেশিনের অপচয় ধার্য করেন, তাহলে তোমার অবশ্যই কি পার্সেন্ট দিয়ে অপচয়টি করতে হবে। তাহলে বার্ষিক অপচয়ের সূত্র কি? 2 নম্বরে বার্ষিক অপচয়ের সূত্রটি হচ্ছে তোমার বার্ষিক অপচয় ইকুয়াল টু অপচয়যোগ্য মূল্য, অপচয় যোগ্য মূল্য ইন্টু হচ্ছে অপচয়ের হার, অপচয়ের হার। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক অপচয় সূত্রটি কি? অপচয়যোগ্য মূল্য ইন্টু হচ্ছে অপচয়ের হার। এখন তোমরা বলো বার্ষিক অপচয়টা কত? বার্ষিক অপচয়টা হচ্ছে, এখন আমাদের অপচয়যোগ্য মূল্যটি কত? এখানে অপচয়যোগ্য মূল্যটি হচ্ছে 1,80,000 টাকা, 1,80,000 টাকা ইন্টু তুমি অপচয়ের হার, এখানে তোমার বলা হয়েছে অপচয়ের হার কত? 20% টাকা। অপচয়ের হার কত? 20%। তাহলে 1,80,000 ইন্টু কত? 20%। 1,80,000 কে তুমি 20% করলে হচ্ছে 36,000 টাকা। এটা হচ্ছে তোমার বার্ষিক অপচয়। এটা কি বার্ষিক অপচয়? 6 নম্বরে চেয়েছে তোমার প্রথম 3 বছরের মেশিন ক্রয় এবং অপচয় সংক্রান্ত জাবেদা করো। এখন চলো আমরা জাবেদাটি দেখে আসি। সাধারণত আমাদের জাবেদার ঘর কয়টি হয়? 5টি হয়। প্রথম ঘরে তারিখ, তারপরে হচ্ছে বিবরণ, তারপরে কি বিবরণ, তারপরে যেহেতু এটা তুমি জাবেদা করতেছো এই জন্য হচ্ছে খতিয়ান পৃষ্ঠা, তারপরে হচ্ছে ডেবিট টাকা, ক্রেডিট টাকা, সুপ্রিয় শিক্ষার্থীরা, খ নম্বরে আমাদের চেয়েছে 3 বছরের জাবেদা করো মেশিন ক্রয় সহ, ঠিক আছে? তাহলে সাধারণত আমরা কি জানি? সাধারণত আমরা জানি প্রথম বছর আমাদের জাবেদা হয় 3টা, অর্থাৎ যে বছর তুমি মেশিনটা ক্রয় করবা এই বছরে জাবেদা হবে 3টা, পরবর্তী বছরগুলোতে জাবেদা হবে শুধু অপচয়ের জাবেদা এবং অপচয়টি বন্ধ করার জন্য, অর্থাৎ জাবেদা হবে 2টা। মেশিনটি ক্রয় করেছিল কত সালে? 2020 সালে জানুয়ারির 1 তারিখে। কত তারিখে? জানুয়ারির 1 তারিখে। তাহলে তুমি প্রথম জাবেদা দিবা মেশিন হিসাব ডেবিট, মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। এখন টাকা আমাদের কত? আমাদের 1,80,000 টাকা দিয়ে তুমি ক্রয় করেছ এবং আনুমানিক সংস্থাপন খরচ এবং পরিবহন খরচ মিলিয়ে কত হলো? মিলিয়ে হলো হচ্ছে 20,000, তাহলে 2 লক্ষ টাকা। তাহলে আমাদের ক্রয় মূল্য কত দাঁড়ালো? 2 লক্ষ টাকা। তারপরে তুমি কি করবা? অবশ্যই তোমরা জানো এই অঙ্কের মধ্যে আমাদের দ্বিতীয় যে জাবেদা তা হচ্ছে অপচয়ের জাবেদা, তা হচ্ছে আমাদের কি অপচয়ের জাবেদা, অর্থাৎ ডিসেম্বরের কত? 31, অপচয় হিসাব ডেবিট, অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট। আমরা বার্ষিক অপচয় পেয়েছিলাম হচ্ছে 36,000 টাকা। এই যে বার্ষিক অপচয় কত পেয়েছিলাম? 36,000 টাকা। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের 3 নম্বর যে জাবেদাটি তা হচ্ছে ডিসেম্বরের 31, আমাদের অপচয়ের যে জাবেদা তাকে আমাদের বন্ধ করতে হয়। সাধারণত আমাদের খরচ হিসাব বন্ধ করলে কি হয়? ইনকাম সামারি অথবা আয় বিবরণী ডেবিট করতে হয়, খরচটিকে ক্রেডিট করতে হয়। যেহেতু তুমি অপচয় বন্ধ করবা এই জন্য তুমি লিখতে পারো আয় বিবরণী, আয় বিবরণী হচ্ছে ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট, অপচয় হিসাব ক্রেডিট। এখন আমাদের টাকাটি কত হবে? টাকাটি সেম, এই যে অপচয় 36,000 টাকা, এখন আমাদের 36,000 টাকাই হবে। এই যে 36,000 টাকা, 36,000 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রথম বছরের জাবেদা শেষ, এখন আসো দ্বিতীয় বছরের জাবেদা, অর্থাৎ 2021 সালের জাবেদা। এখন আমাদের মেশিন 21 সালে কি মেশিনটি কিনেছিল? না, 21 সালে আর কিনেছিল না, এই জন্য আমাদের মেশিনের জাবেদা হবে না। এখন শুধু দুইটি জাবেদা হবে, অপচয় হিসাব আর হচ্ছে অপচয় হিসাব বন্ধের জন্য। তাহলে লেখো এটা হচ্ছে ডিসেম্বরের কত? 31, অপচয় হিসাব ডেবিট, অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব, পুঞ্জীভূত অপচয় ক্রেডিট। আমাদের টাকা কত? এই যে 36,000, এখানেও 36,000 টাকাই হবে, ঠিক আছে? এখানেও কি হবে? 36,000 টাকাই হবে। তারপরে আমাদের 2 নাম্বার যে জাবেদা তা কি? 2 নাম্বার জাবেদা হচ্ছে অপচয়কে বন্ধ করতে হবে, এই জন্য হচ্ছে আয় বিবরণী হচ্ছে ডেবিট, আয় বিবরণী কি করতে হবে? ডেবিট করতে হবে। আর অপচয় হিসাব কি করতে হবে? ক্রেডিট করতে হবে। অপচয় হিসাব কি করতে হবে? ক্রেডিট করতে হবে। তাহলে আমাদের কত? এই যে সেম অপচয়ের টাকা যত, অপচয় বন্ধের জন্য যাবে ক্ষেত্রে টাকাও সেম 36,000 টাকা। তাহলে 36,000 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের 21 সালের জাবেদা শেষ। এখন তোমাকে পরবর্তী 3 বছর চেয়েছে, মানে 20 সাল, 21 সাল এবং 22 সালের জাবেদা দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, 22 সালে আমাদের এই দুইটি জাবেদা হবে, অর্থাৎ প্রথম বছর আমাদের জাবেদা দিতে হবে তিনটি, ঠিক আছে? তার পরবর্তীতে যত বছরই করো না কেন জাবেদা হবে দুইটি, শুধু যদি মেশিন ক্রয় না করে। এখন আমাদের জাবেদা দুইটি ফিক্সড, অপচয় হিসাব ডেবিট, এটা হচ্ছে ডিসেম্বরের কত? 31, অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট। আমাদের টাকা কত হবে? আমাদের টাকা কিন্তু সেমই হবে, আমাদের টাকা কিন্তু এখানে 36,000 হবে, ঠিক আছে? টাকা 36,000, এখানেও আমাদের টাকা কত? 36,000। সুপ্রিয় শিক্ষার্থীরা, অনেক সহজ অঙ্কটি, একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে ইনশাল্লাহ এক ক্লাসেই তোমরা যাবতীয় বেসিক নিয়মও শিখে যাবা, পাশাপাশি সৃজনশীল অঙ্কটিও শেষ করতে পারবা। তারপরে 2 নাম্বার যে জাবেদা হবে তা আমাদের কি? তা হচ্ছে অপচয় হিসাব বন্ধ করার জন্য ইনকাম সামারি বা আয় বিবরণী হচ্ছে ডেবিট, আয় বিবরণী হচ্ছে ডেবিট, বিবরণী হচ্ছে ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট, অর্থাৎ তুমি অপচয়কে বন্ধ করতেছো, অপচয় হিসাব ক্রেডিট। টাকা কত হবে? সেম 36,000 টাকাই হবে। টাকা কত হবে? 36,000 টাকাই হবে। এখানেও তুমি কি লিখবা? 36,000 টাকাই লিখবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা জাবেদাটি বুঝতে পেরেছো। এখন আমাদের গ নাম্বার চেয়েছে মেশিন হিসাব এবং অপচয় হিসাব তৈরি করো প্রথম 3 বছরের জন্য। এখন আসো, আমাদের এই প্রশ্নটি আমি মুছে দিচ্ছি, তোমরা যদি প্রশ্নটি রাখতে চাও তাহলে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও অথবা খাতার মধ্যে তোমরা লিখে নাও। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের গ নাম্বারে কি চেয়েছিল? গ নাম্বারে চেয়েছিল মেশিন হিসাব তৈরি করো, ঠিক আছে? এখন মেশিন হিসাব যেহেতু তৈরি করবা, এটা একটি খতিয়ান। তোমরা সাধারণত খতিয়ান করতে হলে জানো আমরা চলমান জেরসকে অঙ্কটি করলাম। চলমান জেরসকের মধ্যে আমাদের গড় হয় তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, আরেকটি হয় জেরের টাকা, ঠিক আছে? আরেকটি হচ্ছে ব্যালেন্স। এই ব্যালেন্সটি হচ্ছে ডেবিট আর হচ্ছে ক্রেডিট। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন যেহেতু তুমি মেশিন হিসাব করতেছো তাহলে তোমার অবশ্যই জাবেদার মধ্যে খেয়াল রাখতে হবে, জাবেদার মধ্যে যে জায়গার মধ্যে মেশিন হিসাবটি আছে সেই জাবেদার মধ্যে তুমি যাবা এবং সেই জাবেদা থেকে তুমি এন্ট্রিগুলো সংগ্রহ করবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো যেহেতু মেশিন হিসাবের খতিয়ান করতেছো তাহলে এই সম্পূর্ণ জাবেদার মধ্যে যেহেতু 3 বছরের জাবেদা চেয়েছে, এই সম্পূর্ণ জাবেদার মধ্যে তোমার কি কোথায় মেশিন আছে একটু খেয়াল করো। আমাদের মেশিন আছে কি 1 নম্বর জাবেদার মধ্যে, ঠিক আছে? মেশিন আছে কোথায়? শুধু 1 নম্বর জাবেদার মধ্যে।
এখন আসো, যেহেতু এখানে মেশিন হিসাব করতেছো খতিয়ান, তাহলে তুমি তো এই যে মেশিন হিসাব এই নামটা তুমি উপরে লিখছো, ঠিক আছে? তাহলে মেশিন হিসাবের বিপরীত পাশে নামটি কি ছিল? এই যে নগদান হিসাব। মেশিন হিসাবের বিপরীত পাশে নামটি আমাদের কি ছিল? নগদান হিসাব। তাহলে এখানে তুমি লেখো 2020 সাল ডিসেম্বরের 31, ডিসেম্বরের 31। তুমি এখানে বিবরণের ঘরে লিখবা যার খতিয়ানটি করতেছো তার বিপরীত পাশে যে নামটি থাকে, যেহেতু মেশিন হিসাব করতেছো মেশিনের বিপরীত পাশে নামটি কি ছিল? নগদান। এজন্য তুমি এখানে কি লিখবা? নগদান হিসাব, নগদান হিসাব। এখন আসো নগদান হিসাব টাকা তুমি কোথায় লিখবা? এখন আসো, যেহেতু মেশিন হিসাবের খতিয়ান করতেছ, মেশিন হিসাবের টাকাটি কোন সাইডে ছিল একটু দেখো। এই যে মেশিন হিসাব ডেবিট, ঠিক আছে, মেশিন হিসাব কি ডেবিট, যে সাইডে থাকে অর্থাৎ যার খতিয়ান করতেছ সে ডেবিট হলে ডেবিট দিকে টাকা হবে, সে ক্রেডিট দিকে ক্রেডিট দিকে টাকা হবে। যেহেতু মেশিন হিসাব আমাদের ডেবিট দিকে, এজন্য ডেবিট দিকে আমাদের ব্যালেন্সটি বসাতে হবে। তুমি ডেবিট মেশিনের পাশে যে নাম তাকে তুমি বিবরণের ঘরে লিখবা, কিন্তু মেশিনটা আছে কোথায়? মেশিনটা আছে ডেবিট দিকে, এজন্য মেশিনের টাকাটি তুমি ডেবিট দিকে টাকা লিখবা 2 লক্ষ টাকা। এই ব্যালেন্সটা সেম, তুমি ডেবিট দিকে ব্যালেন্স বসাও 2 লক্ষ টাকা। পরবর্তীতে আর আমাদের মেশিন হিসাব নেই, আর কোন সালে কি আমাদের মেশিন হিসাব নেই। তারপরে তুমি কি করবা, 2021 সাল ডিসেম্বরের কত লিখবা? 31। ডিসেম্বরের কত লিখবা? 31। এখানে তুমি লিখবা কি ব্যালেন্স, এখানে কি লিখবা? ব্যালেন্স। তো আমাদের মেশিন ক্রয় করে না, এই জন্য আমাদের 3 বছর বলেছে, এই জন্য তুমি পর্যায়ক্রমে ব্যালেন্স নিয়ে নিয়ে তুমি কি করতে হবে, 3 বছর দেখাতে হবে। এখন ব্যালেন্স আমাদের কত থাকবে? এই যে এখানে কিন্তু কাজ নেই, কারণ এখানে তুমি ক্রয় বিক্রয় করলে এনে কাজ হতো, এখন তো তোমার ব্যালেন্স আর তুমি মেশিন ক্রয় বিক্রয় করো না, এই জন্য ব্যালেন্স আকারে এখানে তুমি কি লাগবা, এই যে ডেবিট দিকে তুমি কত লাগবা, 2 লক্ষ টাকা। তারপরে আবার তুমি 2022 সাল ডিসেম্বরের কত 31, এখানেও তুমি ব্যালেন্স দিবা, ব্যালেন্স কি ব্যালেন্স, এখানের ব্যালেন্স কত, এখানে 2 লক্ষ টাকাই হবে, কারণ যেহেতু তুমি আর ক্রয় বিক্রয় করো নাই এই জন্য এটাই বারবার চলতে থাকবে। যদি আরো বছর বলতো তাহলে পর্যায়ক্রমে আরো হতো ব্যালেন্স দিয়ে তুমি টাকাটি বসিয়ে দিতে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা মেশিন হিসাবের খতিয়ানটি বুঝতে পেরেছ। এখন তোমরা অপচয় হিসাবের খতিয়ানটি একটু দেখো। আমাদের গ নাম্বারে চেয়েছিল মেশিন হিসাব এবং অপচয় হিসাবের খতিয়ান নির্ণয় করো। যেহেতু আমরা মেশিন হিসাবের খতিয়ানটি করেছি, এখন আসো অপচয় হিসাবের খতিয়ানটি একটু দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আসো অপচয় হিসাবের আমরা একটি খতিয়ান দেখে আসি। আমরা জানি যার খতিয়ান করবো তার জাবেদার দিকে ফোকাস করতে হবে। এখন দেখো এই অপচয়ের জাবেদা প্রথম বছরের মধ্যে আছে কোথায়? এই যে এখানে আছে, ঠিক আছে, এই যে এখানে আছে। তাহলে অপচয়ের সাইটের নাম কি? পুঞ্জীভূত অপচয়। তাহলে অপচয়ের বিপরীত নামটি কি? পুঞ্জীভূত অপচয়। তাহলে আমরা জানি যেহেতু অপচয়ের খতিয়ান করতেছো তাহলে নামটি তার বিপরীত নাম হবে বিবরণের গড়। তাহলে লেখো 2020 সাল ডিসেম্বরের কত 31। তুমি এখানে কি লিখবা? বিপরীত নাম অর্থাৎ পুঞ্জীভূত অপচয়।
পুঞ্জীভূত অপচয়। এখন টাকাটি আমাদের কোথায় হবে? টাকাটি যেহেতু অপচয় জাবেদা করতেছে, অপচয়টা কোন সাইডে আছে? ডেবিট দিকে। কত? 36,000 টাকা। তাহলে এখানে তুমি কি লিখবা? 36,000 টাকা ডেবিট দিকে লিখবা। এখন আমাদের ব্যালেন্স আকারে জের আকারে থাকবে কত? ডেবিট সাইডে এই যে 36,000 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে দেখো আরো 2020 সালে কোথাও অপচয় আছে কিনা। তারপরে দেখো এই যে আমাদের এখানে অপচয় আছে, এখানে অপচয় আছে ডিসেম্বরের 31, তাহলে লেখো ডিসেম্বরের কত? 31। আমাদের এই যে অপচয়ের বিপরীত যে নামটা তা হচ্ছে আয় বিবরণী। আমরা জানি অপচয়ের বিপরীত নামটি লিখতে হয়, লেখো আয় বিবরণী। এখানে লিখবা কি? আয় বিবরণী, অর্থাৎ বিপরীত নাম লিখবা বিবরণীর গড়ে। এখন আয় বিবরণী লেখলা। এখন অপচয়টা কোন দিকে আছে? এই যে ক্রেডিট দিকে আছে। অপচয় যদি তোমার ক্রেডিট দিকে থেকে থাকে তাহলে তুমি টাকাটা কোন সাইডে লিখবা? অবশ্যই তুমি ক্রেডিট সাইডে লিখবা, এই যে 36,000 টাকা। এখন আমাদের ব্যালেন্স ডেবিটে ছিল তোমার কত? 36। এখন ক্রেডিটে কত? 36। এখন কি ব্যালেন্স থাকবে না? ব্যালেন্সটি নীল হয়ে যাবে, ব্যালেন্সটি নীল হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। তার পরবর্তী যে বছর তা হচ্ছে 2021 সাল। 21 সালেও সেম, আমাদের অপচয় কোথায় আছে? যে এখানে অপচয় আছে, অপচয় ডেবিট, পুঞ্জীভূত অপচয় ক্রেডিট। যেহেতু তুমি অপচয়ের হিসাব করতেছো এই জন্য বিপরীত নামটি পুঞ্জীভূত অপচয় তুমি লিখবা। লেখো ডিসেম্বরের 31, এখানে লিখবা কি? পুঞ্জীভূত অপচয়। কি লিখবা? পুঞ্জীভূত অপচয়, পুঞ্জীভূত অপচয়। এখন অপচয়ের টাকাটি কি ডেবিট সাইডে ছিল, ঠিক আছে, ডেবিট দিকে ছিল 36,000 টাকা, তাহলে এখানেও তুমি কি লেখো? 36,000 টাকা ডেবিট দিকে। তারপরে আমাদের ব্যালেন্সটা এখানে দাঁড়াবে কত? 36,000 টাকা, ঠিক আছে। এখন 2021 সালে আরো অপচয় জাবেদা ছিল কিনা একটু লক্ষ্য করতে হবে, যে অপচয় জাবেদা ছিল এখানে আয় বিবরণী ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট। এখন অপচয়ের বিপরীত নামটি কি? আয় বিবরণী। তাহলে এখানে লেখো আয় বিবরণী, আয় বিবরণী কত ছিল আমাদের? 36,000 টাকা। এখন কত হচ্ছে? অপচয়টা কোন দিকে ছিল? ক্রেডিট দিকে ছিল, তাহলে এখানে তুমি এই যে এখানে ক্রেডিট দিকে 36,000 টাকা তুমি লেখো। যেহেতু আমাদের ডেবিট ব্যালেন্স ছিল 36, ক্রেডিট আবার হলো 36, তাহলে আমাদের ব্যালেন্সটা নীল হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, 2022 সালে আমাদের অপচয় সংক্রান্ত জাবেদা ছিল, এখানে অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট। এখন আমাদের অপচয় যেহেতু তুমি খতিয়ান করতেছ, আমাদের বিপরীত নামটা কি? পুঞ্জীভূত অপচয়। এই জন্য এখানে লিখলাম 2022 ডিসেম্বরের 31 পুঞ্জীভূত অপচয়, বিপরীত নামটি লিখে আমাদের অপচয়টা ছিল কোথায়? এই যে ডেবিট, ডেবিট হলো 36,000 টাকা, এজন্য ডেবিট দিকে তুমি 36,000 টাকা লিখেছো এবং ব্যালেন্সের দিকে 36,000 টাকা লিখেছো। তারপরে আরো জাবেদা আছে কিনা তা আমাদের দেখতে হবে। এই যে ডিসেম্বরের 31 2022-এ আরেকটি জাবেদা ছিল আয় বিবরণী ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট। যেহেতু তুমি অপচয় সংক্রান্ত খতিয়ান করতেছো এই জন্য অপচয়ের বিপরীত নামটি তুমি বিবরণের ঘরে লিখতে হবে। অপচয়ের বিপরীত নামটি ছিল কি? আয় বিবরণী অথবা ইনকাম সামারি। এখানে লিখলাম ডিসেম্বরের 31। এবং অপচয় টাকা, এই যে অপচয়ের টাকাটি আমাদের কোথায়? ক্রেডিট করে, এজন্য আমাদের এই আয় বিবরণী লিখে আমাদের টাকাটি কোথায় বসাতে হবে? ক্রেডিট করে বসাতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের 2022 সালে আমাদের ডেবিট ব্যালেন্স ছিল কত? 36,000 টাকা, আবার ক্রেডিট হয়ে গেছে 36,000 টাকা, তাহলে আমাদের ব্যালেন্স নীল হয়ে যাবে। তাহলে আমাদের ব্যালেন্স কি হয়ে যাবে? নীল হয়ে যাবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো পর্বে। এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।